রাহমাতুল্লিল আলামিনের যখন হিজরতের সময় ঘনিয়ে আসতেছে, বাপ দাদার জন্মভূমি ছেড়ে যাইতে হবে, মক্কা ছেড়ে যাইতে হবে মদিনাতে। আমার নবীকে আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে জানায়া দিলেন, ও হাবিব আমার, বন্ধু আমার, দোস্ত আমার, আপনার বাপ দাদার জন্মভূমি ছেড়ে যাইতে হবে, ইহুদি নাসারারা থাকতে দিবে না। সময় ঘনিয়ে আসতেছে। একদিন আমার নবী আবু বকরকে ডাক দিয়া বলেন, আবু বকর, আমার বাপ দাদার জন্মভূমি মক্কা ছেড়ে আমারে বিদায় হয়ে যাইতে হবে মদিনায়। আমার এই জন্মভূমিতে আমার আর বুঝি থাকা হবে না। কার মন চায় যে এই জন্মভূমি ছেড়ে বিদায় হয়ে চলে যাইতে, কিন্তু আমাকে যেতেই হবে, ইহুদি কাফেররা আমারে থাকতে দিবে না। ও আবু বকর, বাপ দাদার জন্মভূমি ছেড়ে যাইতে হবে, এই মক্কা ছেড়ে যাইতে হবে মদিনায়, হিজরত করে যাইতে হবে। আবু বকর, আপনি কিন্তু হবেন আমার হিজরতের সঙ্গী, আপনি কিন্তু আমার হিজরতের সঙ্গী হবেন, আপনার সঙ্গে আমার সফর হবে মদিনা পর্যন্ত। এই কথা বলে আমার নবী দীর্ঘদিন চলে গেল। দীর্ঘ 6 মাস পরে হিজরতের জন্য আল্লাহ পাক অর্ডার করলেন। আমার নবী রাতের বেলা অন্ধকারে একা একা আবু বকরের দরওয়াজায় গিয়া হাজির। ও আবু বকর, এই কথা বলতে না বলতে আবু বকর লাব্বাইক ওয়া সাদাইকা রাসূলুল্লাহ বলে জবাব দিলেন। আমার নবী ডাক দিয়া বলেন, কি ব্যাপার আবু বকর, আপনি কি এখনো ঘুমান নাই? আমার নবী যখন এ কথা বলছেন, আবু বকর ডাক দিয়া বলে, পয়গম্বর, আল্লাহর কসম, আজ থেকে 6 মাস আগে আপনি আমারে বলেছিলেন হিজরতের সঙ্গী হব আমি আপনার। সেই দিন থেকে রাতের বেলা কোনোদিন দেয়ালে পিঠ ঠেকাইয়া ঘুমাই না। কখন জানি আমার নবী আইসা বলে, আবু বকর ওঠো, হিজরতের সঙ্গী হয়ে যাইতে হবে। ওই সময় আমি আবু বকর যদি ঘুমের ঘরে থাকি আর আমার রসুল আইসা যদি আমারে ডাক দিয়া কয়, আবু বকর ওঠো, আর আমি আবু বকর ঘুমের ঘরে, আমার না জানি বেয়াদবি হয়ে যায়। এই জন্য আমি আবু বকর সেদিন থেকে এই পর্যন্ত রাতের বেলা এই দরওয়াজার সঙ্গে পিঠ ঠেকাইয়া ঠেকাইয়া ঘুমাই, কিন্তু বিছানার সঙ্গে ঘুমাই না। আমার ছোট মেয়ে আসমাও ঘুমায় না, তাকে দেখেন ঘোড়াটা সাইটে বাঁধা আছে, রাতের বেলা এই ঘোড়াটাও ঘুমায় না, আপনার জন্য দাঁড়িয়ে থাকে, সারাটা রাত দাঁড়িয়ে থাকে।
দেখেন ঘোড়াটা সাইটে বাঁধা আছে, রাতের বেলা এই ঘোড়াটাও ঘুমায় না, আপনার জন্য দাঁড়িয়ে থাকে, সারাটা রাত দাঁড়িয়ে থাকে।
আমার মেয়ে আসমা আপনার জন্য নাস্তা বানায় রেডি করে দাঁড়ায় থাকে।
আমার মেয়ে আসমা আপনার জন্য নাস্তা বানায় রেডি করে দাঁড়ায় থাকে।
আমার নবী বলেন, আবু বকর, আজকে যেই ভালোবাসা দিলেন, এই ভালোবাসা দিয়া আমার শুধু মক্কা থেকে মদিনায় যাওয়ার সঙ্গী আপনি আবু বকর হবেন না, বরঞ্চ আপনি আবু বকর আমার জান্নাত পর্যন্ত সঙ্গী হয়ে যাবেন।
আমার নবী বলেন, আবু বকর, আজকে যেই ভালোবাসা দিলেন, এই ভালোবাসা দিয়া আমার শুধু মক্কা থেকে মদিনায় যাওয়ার সঙ্গে আপনি আবু বকর হবেন না, বরঞ্চ আপনি আবু বকর আমার জান্নাত পর্যন্ত সঙ্গী হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো ভালোবাসা, এই হলো মহাব্বত, নবীর ভালোবাসা।
এই হলো ভালোবাসা, এই হলো মহাব্বত, নবী।